Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
রোজি, ও রোজি, মাথা কি রে তোর রেডি হইছ না?
আব্বা তুমি তো যাইতে মন নহর।
বুঝছি অজি বুঝছি কিলে তোর তো মনে হর চিন্তা না করিস। অত তোর নসিবত আসিল এদিন ধুমধাম করে বিয়ে দিলাম, আর দিনের দিন জামাইবাবু অ্যাক্সিডেন্টে মারা গেল। ইয়াকে তুই হইতে না হইতাম হয়তো উড়ালার মধ্যে আসিল। আচ্ছা যাক, এইসব মাথা তো সার দেখো নি, আর তোর মাইন্ডটাকে ফ্রেশ বেলাই আর তোর আমার এটা লই দি আসলে লই দে তার লাই।
আচ্ছা আফা আবার হনো কিছু মনে করিব না?
না কি হবে আগে আ এটা এর মানে
না আর তো ভালোবাসা আফা তো লাই।
না, এটা মনে হয় 10-20 দিন থাকলে তোর মনে নাকি ফ্রেশ হইব, কথা বুঝছেন না?
আচ্ছা
আর এটা তো আর সাথে মধ্যে না আবার মায়ের তো বেগম না হারিং না বুঝছুম, হারিং করে খবর লই মামা কেন না করেন।
আচ্ছা
হ্যাঁ আর আর সি উঠতেই চলবি বেগুন লঙ্গা মূল তুই বেগুন লয়। হ্যাঁ ঠিক আছে না?
আব্বা না আসিলেন বলে আজ যে দ্রুত আসি দে, নইলে আজ জামাই ফোয়াতে হয় তাইও মরে যেতাম বই।
আরে অনেক চাই না আমি ব্রানে বউ রই নে, আমি তোর ওখানে ব্যবস্থা করে দিলে চিন্তা না করিন নে কদিন বেড়ে চল।
আচ্ছা চলো।
তো মুখাল নগর আসে
নাই তো আসিল না নাই
না সত্যি।
অনুসারে আফার একটা বেড়াইতে যাইতে না নাই
হ্যাঁ পাড়ায় খবর লইম তো
ও না সাইতে যাইবা না আব্বা।
খেয়াল সেটা নেই মানে আজকের দিনটা তো হয় 2 দিন পরে।
হুম
হ্যাঁ 2 দিন পরে তো সেরকম নেই, তোরও চাইলাম আমি আবার চাইলাম।
আল্লাহ তাহলে আল্লাহ কিন্তু গরম জিলাপি লই যাই অন্তলে।
অবয় ইয়া তোর বাবি হড়ে
হ্যাঁ আছে তো গরম। ও বাপি, ও বাদাইছি রে, আইয়ু কাইয়ু বাজার আইনো না।
ওই বাজার নেই দি বাজার
কি মাছ আনো দে?
ধরো তোমার হতবার মোবাইল করে মোবাইল না করো কে?
ইয়া অন আসি
মোবাইল সাইলেন্ট তো হইনে পারি দে।
হ্যাঁ
দে। ও
বদাইছে দে আম্মা।
আম্মা ও বাজার আননি, তোমার ফানচুয়ারি আননি এটা।
ও আইয়ে বালা আই বেলা এসেছিলাম দে।
ও আম্মা ওই আজিয়া মেহমান আইয়ের, মানে আর অন্নি আর আর আলি।
জি মেহমান আবার হনাই
কি তোরা কল করে দিলে না?
হয় হয় আরে কল করছে
ওই মন্টু মিয়ার বউ
আলি হন।
আলি মানে ওমা ওই বিয়ারে মন্টু মিয়ার বিয়ে দিলাম যে বিয়ারে।
ও আর বোন গাছে জামাই মরি গিয়ে বেসিরি বিভিন্ন মধ্যে
ও আল্লাহ রে, ওই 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 মাথা আসলে ঠিক না থাকে দে
ও আমা বর বালা আছে।
না কি তুই আরে হত সুন্দর সম্মান করে হতা
আর বোনের অহালে কোয়ালে দুকাছে দেরি।
তবে হই
ও বা তোমারে বাজি টেলিফোন করে তো এক হাজার টেলিফোন করে।
আরে মোবাইল বে সাইলেন্ট দিয়ে আর ঘর হাজ করে নাই দেখ জানি না।
ইয়া হতাই বোধ তাজি আইব না
ও এখন আইবে, আমি বাজার সাজার করে লিয়ে আসছি তো।
আইনো না ভালো লাগে বেশি ভালো
হ্যাঁ
ভালোই।
লাগে।
আচ্ছা রাত্রে রাঁধি গই। আচ্ছা বাপে I I রিয়া পোড়া বাসা করে দি।
আজ আজ তুইও তো যা, তুই তো যা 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 যাই রে
হ্যাঁ তুই হনমিকে যাবা?
আই একখানা বাইরে কেন চাইলাম তো।
আচ্ছা ঠিক আছে, তোরা আই রাঁধি।
যাই রে তোর বাবির একটা না কিছু আছে দে।
ছোট মা আয় বাইরে না তুমি তারা রাখলাম মেহমানদারি করছি।
আচ্ছা আচ্ছা আমার আগে তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়া কেন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আব্বা এনে ভালো আছেন না?
ভালো আছি। তাই লই আসছি দে, তোমারও তো জানো তো জানন, মানে আর মায়ের দেখান দুর্ঘটনা কি
জি না না
হ্যাঁ দুর্ঘটনা জানা তারা এখন আলাপ করে দিয়ে
তো যাক জগই আকাতার মন না কেন
ওই ওই
এটা এটা লই এসেন বাজি ভালো হইয়ে এটা তাইলে ইতারা দুনু বনে কেনা আনন্দ ফুর্তি তাই তারিব মন্নান ভালো হয়ে যাবে।
বেশি ভালো। আয় আরে আয় আর বিয়ে বোধহয় ফিরে যাইতে।
I I চিন্তা করলাম না তালাই আমার কেন তাই বেড়াই আমি
হ্যাঁ আর ছোট মা আছে আর বোনও আছে, ইতারা মোটামুটি তেরে আদর যত্ন করে আইব।
আয় গিয়া চলন ঘর চলন।
গরম চলন
না না হাতে তো হামাস আবার
কি হামাজি এবার ও মা এ নইব নইব বিয়াই বদনি ফরাইছুন আল্লাহ বইয়ের চা খাইবেন পান খাইবেন হত সুখ দোকান হাতা আছে হইও
না চা ফান ফানা কেনা দিলি ইচ্ছা
না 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 বাদকে যাওয়া পড়বে, আমি বাজার সাজার করে আসি।
ই নাই মানতাম নয় বিয়ে এলে নইব কিয়া আর বিয়ে
তোকে হাতে বাদ দুহা জম পড়বে না ইয়া।
হ্যাঁ থাকাও করিব।
আচ্ছা তোর লেখা হামরন সব টাকা বাদ দুহাইম তা হতো না কিনলে দিয়ে আবার সমস্যা দেখা
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দরকার হলে আমি আপনার পৌঁছে দিন। ও ফাহিম, ওই আব্বা এসছে তো, রোজি এসছে।
গিয়া
আব্বা
থাক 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 থাক।
রোজি
আয় আয় গিয়া ইয়া বিয়ে বাইরে দিয়ে তাইবেন না চলো।
কেন
না না তোর রোজুল লিয়ে আসছি দিয়ে
আব্বারও লইও, ঘরে লইও।
জি
তাই কেন আমার তুলতে লাগে
রাখুম মানে রাখুম, এটা বেশি ভালো থাকবে।
আয় আপনারা রাখি দিম তাহার হইলে আর মাইয়ের মতো করে তাকিব।
না আয় সাহায্য দেব তোমার দাদা।
আচ্ছা তাহলে চলুন আয়ন আব্বা
আব্বা
আয় মনি।
তো বিয়ে আমি কি ভালো ভালো করতো না?
আরে মা, তোর একটা বললাম যে এখনো নয়, মোবাইল বন্ধ করে রেখে।
শোনা
এসি তো
বইও বইও, তুমি কেন আছো?
কেন আছি ন দেখতে লাগবো, কেন আছি?
না দেখি তো, তোমার তো হইলাম যে তুমি আরে বিয়া করো বিয়া করো বিয়া করো, তুমি তো আরে বিয়া না করলে বুঝলে যে মন্টু মিয়ারে।
মন্টু মিয়ারে গজ্জি এখন মন্টু মিয়ার কলত আসিল তো লাই বিয়ে গিয়ে তো আর
আসবে যাক, মন্টু মিয়া মরে গিয়ে যে এনে এক সেন্সে ভালো হই, আর লাইন পরিষ্কার হই।
হয় নাকি?
আচ্ছা এখন তুমি কি চিন্তা করো?
আই চিন্তা করি দে মানুষ ধাক্কা খাই বলে ফাঁক হয়ে যাগই, আইও ধাক্কা খাই রে শিখি গিয়ে গই নিজের স্থান নান কেন ধরে রাখন পরে।
হ্যাঁ তো তুমি দরে রাখতে পারবে না? দরে রাইলে মাঝখানে যদি আরোগ্য যে আছে তোমার আফা,
তোমারা ফাইবার লাই যদি আর আফারে সরাই দন পরে দরকার পড়লে আই ইয়ানো করে দিম।
তুমি আল্লাহ দূর করতে পারবে না?
আই তো তোমার ভালোবাসি, কিয়া তুই আর ভালো নবাসো?
তোমারে পারো নবাসী মানে তোমারে বিয়ে করানো লাই ফল হয়ে গেলাম বুঝছে না, তুমি না হইলে না আমি করিতে না, এক ঘরের মধ্যে দুই বোন অসম্ভব।
আই কিন্তু তোমার প্রথম একবার আড়াই, এখন কিন্তু আড়াইতাম ন সাইর চাইও। তুমি আবার আর বোনের চাইয়ের হনা আবার ফলটি লইবা নে?
আরে মাথা খারাপ না, আয় তোমার লাই বলে দেওয়ানা গিয়ে কই না প্রয়োজন আয় তোমার পনেরে তালাকও দিতে দিন
তালাক নদিও ছায়া না কি হয় ঘটনা হদ্দুর করাই দেখা যাবে না কি করে বলেন তো সিক্রেট ব্যাপার ইয়ান সিক্রেট থক জমা থক জেত্তের কেন তো দেখা যাইব।
কি করিবে যে?
ইয়া তুমি কেন আছো ইয়ান হ
আয় আয় তো আসে আর তো খালি মনে হত দেখি জানো নি, তোমার একটা আর বুকের মধ্যে লইতাম।
কি বুকুত লেবা দে।
হ্যাঁ
আচ্ছা আইও তাইলে। আচ্ছা ছাড়ো, কেউ দেখিব আবার দেখিলে সমস্যা হইব।
ধরো দেখিলে দেখা গই
আচ্ছা আয় এখন যাই গনি, আফাটো আইব আবার।
রাতি আর কাছে চলে এসো না।
দূর রাতে আর আফা তাইব না না।
আচ্ছা দাও
আচ্ছা যাই গই।
ঠিক আছে।
হবে
জি
আর দেন আসো রান্না। আরে মা এনকে কথা না বুঝি।
হাইন না
হাই হাই তো বড় কথা না, জাগো পড়ি
গিয়া অনে আর দুই দিন তাই যাইতেন বিয়ে।
না না আগুন দেখাইলে না নিয়ে তখন রোদ জঙ্গলি তো নয় তো রোদের এত আগে হাতে যেতাম গই।
এনকা এনকা হতা কে আর বুঝি বালানো লাগে, আল্লাহ হতা হতা কইতে বুঝি বালানো লাগে কেন?
না না অন তো খুব ভালো, অন রান্না বালা, অন হতা বালা, অন হানা বালা, মানে অন আর কি হই মারে
বুঝছি আর মন বালা আর ব্যাগ বালা তো বালা হইলে আর দুই দিন তাই জন্য বিয়াই।
না না সমস্যা আছে হলাম না হবেন ওই মাইয়ারে এখানে আমার তুতে এখন
আচ্ছা ইয়েন অনত কিলা হবর দি বিয়াই
না কেন ঘটনা ঘটে গিয়ে তো
ইয়েন বারবার অনেক মনত নয়, যত বেশি মনত আনিবেন এত বেশি মন গান খারাপ হইব।
আই মনে করে দি অনর মাইয়া আর মাইয়া, তাহলে আই কি হম বুঝি দিবে? হ্যাঁ বালা থাইব, আর টেনশন কিছু।
আচ্ছা আচ্ছা তাহলে আগে হ্যাঁ
আচ্ছা যাইয়ারে ফুসাইয়ারে ফোন করিবেন,
ফোন তো অবশ্যই করি।
ফোন করিয়ারে হইবেন অনেক যে ঠিকঠাক মতো ফুসাইবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, হতাশ তো হবে না আগে।
আচ্ছা ফিয়া পারেন ফুসাইরে ফোন করছেন কিন্তু।
অবশ্যই অবশ্যই।
ভাবি হাত গইতে লাগবে না?
হ্যাঁ আপা, ও
গহত হইতেছিলাম দে ভাবি।
হন না,
ওনার না না ইয়া হইতে চাইতে হইতে ইয়া ওনার বোনে গুনমাইছি।
হন না ফা। ও রুজি
হ্যাঁ রুজি ইতারা হয় দিন তাহিব দে ভাবি।
কি হদিন তাই আজ মাত্র আসছে দে না, 2-3 দিন নয়
না আই অল্য করি হতা অনেরা হইতো না চাই, মানে একখানা হত হইতো চাইতে অনেক কিছু মনে নকরিব যে
না। আর বোন এবার জামাই তামাই মরি গেছে পা আন মনা ওই বই থেকে করো, তাহলে আর মাও নাই তো এসে পা এবারে আব্বারা লই এসে তাকে বানা হয়ে দি
না তাকে বোধ আই বড় হতা নয়, মানে আই অনেরা অন্য দিল হত হইতে চাইতে ভাবি।
না। এবার কা ওই সেন্সানা দে না, এবার এনে সেন্সানা দিবা কে সেন্সিটিভ মিকা, এবার কি কেউ ধরুন না পারে, এবার কেউ এত বেশি মাতিন না পারে না, ফ্যাস ফ্যাস গরু
ও
এবারে শুরু তো বেশি আদর করে ডন করছি তো তাহলে এবার কোয়াল মতো দুঃখ বেগিন কি জানি আল্লাহ কি লেখিন।
আচ্ছা, ও জামাই মরে গিয়ে।
আফা যদি উল্টা পাল্টা কিছু হয় কিছু মনে করছো কেন?
হ্যাঁ না না ভাবি, আর তো উল্টা পাল্টা কিচ্ছু না হয়। তারপরে আই মানে অনের ব্যাপারে আই হত হইতেছিলাম দে ভাবি।
ফাহিম
ইয়া ভাবি তাই ভালো আই যাই কেন।
আচ্ছা যাও পরে হইন দিলে
কি ব্যাপার তোমার চাদর বাদর না ফাল্টো কি? তোমার হলাম ধরে এসে পুরানো চাদরের মধ্যে সাহায্য খালি গুলো
না, আসলে ন পাল্টাই দেব।
আর খসরি হ্যাং করে গিয়ে রাখিও।
কি ব্যাপার এঙ্গুরি কথা হতে আশ্চর্য ব্যাপার।
কেন করে হতা হইলাম, কেন করে হতা হো?
আগে তো এলে মধ্যে নগর অনেক করে
হ্যাঁ আগে এলা করে না বলো এই মধ্যে ফুটতে মনে হয় না জ জ এই তো লিয়া করো ইনা গন্ধ গন্ধ ইন।
ন অন্ত জন্টি সে ফেলা তাহলে বেগি বাস বাস লাগতো।
হ্যাঁ জন্ডি হয়ে যা বাদ বারে কই, বাদ বারে কই। আচ্ছা তাই রোজি কেন করে একটা চাই।
কি রে বউ মোবাইল টিপে না? হ্যাঁ, কি করিলে?
কি আর গজ্জুম একা একা
কেন আই তোমার নদেলে, তোমার হাতে নোয়ালে হাতে কেন কেন করে
টেনশন করে
কিছু বাইট বুটাইব না
ভাববি তো কত কিছু ভাবি চিন্তি রাখি।
দূর। আচ্ছা পাবন টাবন বাদ দিল, আই রাতি কেন কিন্তু জানো নি তোমার আফা কুম যাই আই তোমার আই তারা করি
ও বুকু বুকু এ হামনো গুজ্জু এটা এলে সাইরে মিকা হইছে পড়ে যাইব গো, এত মান সম্মান যাইব, আমও যাইব সালাও যাইব।
ওই কি আবার আই তো রাতি সুবে সুবে একদম
ইয়ার বদলি যে নারার মাঝখান ফতর খেড়া আছে ইবা সরাই ফেল।
ফতর কাটা সারাই দিবা মানে ইয়া কেন?
ফতর খেড়া সরাই দিয়ে মানে আরে হাসাই রাতিয়া বেগুন ঘুম গেলে একদম নিজাম হয়ে গেলে তুমি দরজা না হালকা খুলে রাখিবা, আয় আস্তে করে দরজা ঠোকা দিলে উড়িবা, উড়ি তুই ঠ্যাং চিবি ধরিবা আর আয় কি করছুম ভালো চিবি ধরছুম।
হ্যাঁ হও না। হ্যাঁ পারিসি তোমার তো মরে যাবে গো।
মরি যাইলেই তো আপদ দূর হইব, আর দুনোয়া হাসা হাসি আই যাই। কিয়া তুমি কি নচাই তোমার হাসাই
মা কেন নসাই মানে নসাই মানে আই এখনই চাই, এখনই চাই যাই তোমার খাতা
কিও কিও এখন আর সন ফিরতো না, আগে হাম্মান করি আপদটা দূর করি, তারপরে তুই আর আমি মিলে সারা জীবন থাকবো।
যাই। তাহলে এখন যাই কেন?
আচ্ছা যাও, আফা আবার আইলে দেখলে সমস্যা
উনো একে হতা হই এই কিন্তু তুমি গরিব আছে আই বউ ইন সাবি ঠাবি ধরে দিতে নাই কেন করে দিলাম হারি।
কি? এঙ্গরি নয়, আর ফাইতাইলে হস্তকরণ করিব, ঠ্যাংসি বিতরণ করিব। য
আচ্ছা ঠিক আছে।
ও তো মাছ ভাজা খাই পেলাই সহজে ন।
এই, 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 কোন? কোন? কোন?
কি করে করে
আমা কোন? কোন? আম্মা বালিশি বালিশি এই ডাইনি আম্মা মিলে কোন করতে চাই দে।
এই সর, তোর সামনে তোর বউরে খুন করার দে, তুই নমাতে আসিলি তুই? হ্যাঁ, এই অমানুষের পর তোর মাথায় কেন করে ফাটাত লাগে রে, কেন করে ফাটাত লাগে তোরে?
কিয়া আমা দিয়া
এই অমানুষের পর তুই দেখতি, তুই বাঁচি দেখতি তোর সামনে তোর বউরে মারি ফেলাতে।
না মা না, এবার তো জামাই স্বাভাবিক খুন করিতে পারে, কিন্তু এবার তো আর ছোট বোন। আমি এবার এত তাকিতে লতি, এত তাকিতে লতি আদর্শ এক ভালোবাসা দিয়ে এত করছি রে, আর হলো দিন আর মার বাবা এবার বুঝতে না দি।
হ্যাঁ, তুই বললে তো তোর জামাইরে হাইউস, এখন আসছিস না, এখন আসছিস না, আর ফুয়ার জীবনটা শেষ করে ফেললাই। এই অমানুষের জি, এ ফুরা হইলে ডুবি মরি না পারস, তুই না দেখো, তুই না দেখো গো অফ হইয়া মাই ফোয়া, তুই যাড়া যাবি আর ধ্বংস করে ফেলাবি, মরে যাই না পারস।
না মা না, আর ছোট বোন এলে অভিশাপ নদিয়ন।
তুই চুপ করা বউ, ছোট বোন ছোট বোন করি হাজিয়া তো আরে কি রইলি, আর ঘরে লক্ষ্মী আর পর বউ যাইতে কই বাইরে যা, বাইরে যা তুই আর ঘর তুন, আর কোনোদিন আর জীবনে কোনোদিন তুই আর বাইরে ডাকো দিন হবি, তোর মরা মুখ আয় আর আর কোনোদিন চাইতে ন যাই। আমার যা বাইরে যা, আমার শেষ দি বাইরে বাইরে হামা হব হামা রে না হাত দিছিস রে
ও ভাই, ও ভাই, তুই আরে মাফ করে দিও, তুই আরে মাফ করে দিও, তুই আরে মাফ করে দিও।
সারা মানুষের বউ।